বীরসিংহ গ্রামের মাটিতে জন্ম নেওয়া এক ছেলেকে কে জানত একদিন তিনি বাংলার সমাজকে বদলে দেওয়ার লড়াইয়ে নামবেন? তিনি ছিলেন ঈশ্বর চন্দ্র বিদ্যাসাগর, একজন শিক্ষাবিদ, সমাজ সংস্কারক এবং বাংলার নবজাগরণের অন্যতম পুরোধা। বিদ্যাসাগর ছোটবেলা থেকেই ছিলেন প্রতিভাবান ও অধ্যবসায়ী। দরিদ্রতা তার পথকে আটকাতে পারেনি। বিদ্যাসাগর যখন কলকাতায় পড়াশোনা করছিলেন, তখন দেখতেন সমাজে নানা কুসংস্কার, নারীদের প্রতি অবিচার এবং শিক্ষার অভাব। সমাজে তখন বিধবা নারীদের প্রতি চরম অবহেলা ছিল, তাদের পুনর্বিবাহ নিষিদ্ধ ছিল এবং শিক্ষা অর্জন ছিল এক দুর্লভ স্বপ্ন।
বিদ্যাসাগর বুঝতে পারলেন, শিক্ষার আলো ছড়াতে না পারলে সমাজ পরিবর্তন সম্ভব নয়। তিনি ঠিক করলেন, প্রথমে সমাজকে শিক্ষার মূল্য বোঝাতে হবে। তিনি বাংলা ভাষায় বই লিখতে শুরু করলেন, যাতে সাধারণ মানুষ সহজেই জ্ঞান লাভ করতে পারে। বিদ্যাসাগর শুধু নিজে পড়াশোনা করলেন না, অন্যদেরও শিক্ষিত করার সংকল্প নিলেন। বিশেষ করে তিনি চাইলেন নারীরা শিক্ষার সুযোগ পাক।
সে সময় সমাজে নারীদের পড়াশোনা করাকে অপমানজনক বলে মনে করা হতো। একদিন তিনি দরিদ্র বিধবা মায়ের বাড়িতে গেলেন। তার ছোট মেয়ে খেলছিল। কিন্তু বিদ্যাসাগর জানতেন সমাজ তাকে শিক্ষার সুযোগ দেবে না। তিনি গ্রামের লোকেদের বোঝাতে গেলেন, একটি মেয়ে শিক্ষিত হলে একটি পরিবার শিক্ষিত হয়, একটি সমাজ শিক্ষিত হয়। কিন্তু সমাজ ছিল রূঢ়। তাকে নানা বাধার সম্মুখীন হতে হলো। অনেকে তাকে কটূক্তি করল, অপমান করল, এমনকি প্রাণনাশের হুমকিও দিল। কিন্তু বিদ্যাসাগর অনড় রইলেন। বিদ্যাসাগরের প্রচেষ্টায় কলকাতা ও বিভিন্ন অঞ্চলে মেয়েদের জন্য স্কুল প্রতিষ্ঠা হলো। তিনি নিজের দরিদ্র পরিবারের মেয়েদের পড়াশোনার খরচ বহন করলেন। তার অদম্য প্রচেষ্টায় বিধবা বিবাহ আইন পাশ হলো, যা নারীদের সামাজিক অধিকার রক্ষার জন্য এক যুগান্তকারী পরিবর্তন আনল। সমাজে বহু মানুষ তখন বিদ্যাসাগরের বিরোধিতা করেছিল, কিন্তু তার শিক্ষার গুরুত্ব সবাই বুঝতে পারল। আজ বাংলার প্রতিটি বিশ্ববিদ্যালয়ে যখন মেয়েরা পড়তে যায়, তখন বিদ্যাসাগরের সেই শিক্ষাযুদ্ধের স্মৃতি আমাদের মনে পড়ে। মনে পড়ে নারী শিক্ষায় তার অবদানের কথা।